এখন দেখো আঙুরের চাটনি বানানোর জন্য এখানে এক বাটি আঙুর আমি কেটে নিয়েছি, আর নিয়েছি ওই যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আর নিয়েছি সরষের তেল, তেজপাতা, আর নিয়েছি 1 কাপ চিনি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের বানাবো আঙুরের চাটনি। তো এখন দেখো উনুনটা ধরিয়ে দিয়ে দিয়েছি সরষের তেল। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটাকে একটু ভালো করে একটু ভেজে নেব। এই যে দেখুন ভেজে নিচ্ছি। এই যে দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কিছুটা জল। এই যে দেখুন জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিচ্ছি, একটু ফুটলে তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা তোমরা মিষ্টি অনুযায়ী দিয়ে দেবে। এই যে দেখুন 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর জলটা ফুটতে শুরু করতে এবার দিয়ে দিয়েছি এই যে আঙুরগুলো। আঙুরগুলো দিয়ে এটাকে আমি ভালো করে 8-10 মিনিট ফুটিয়ে নেব। এই যে দেখুন 8-10 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আরও কিছুটা সময় আমি এই যে ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন
এখন দেখো চাটনিটা পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এখন দেখো আমি এই যে সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।